মেহেরপুর জেলার বলিয়ারপুর গ্রামে গতকাল রাতে বিএনপির একটি গুরুত্বপূর্ণ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, যেখানে দলের নেতারা তাদের অতীতের রাজনৈতিক পরিস্থিতি এবং বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। বিএনপির সাথে আওয়ামী লীগ নেতাও যুক্ত হচ্ছে বলে অনেকে মন্তব্য করেন।
যারা আমাদের গ্রুপে আছে তাদের সাথে কিছু আওয়ামী লীগের নেতা কর্মীরা যোগ দিই, তারা খুব হাসে। আরে ভাই, আপনার হেসে কি করবেন? BNP ক্ষমতা গেলে আমরা আমরাই থাকবো। আপনারা কি চিন্তা করছেন যে আপনাদের BNP স্থান দেবো আমরা?
তারা অভিযোগ করেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকার সময় ভোটের সময়ে পুলিশকে টাকা দিয়ে মাঠে লুকিয়ে থাকতে হয়েছে। এ কারণে আগামী নির্বাচনে কোনোভাবেই আওয়ামী লীগকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না বলে দৃঢ় প্রতিজ্ঞা করেন নেতারা।
আমাদের জনতা জনাব অরুণ ভাই তখন আমাদেরকে শেল্টার দিয়েছে, বলেছে বাপ, রাত বারোটার সময় ফোন করেছে, বাপ সাবধান হয়ে থাকিস, আজকে কিন্তু তোদের এলাকায় রেড হতে পারে। আমাদের ইউনিয়নের সাবেক চেয়ারম্যান উনি আমাদের জন্য কষ্ট করেছেন, পুলিশ প্রশাসনকে প্রতি রাত্রে কত টাকা করে দিয়ে লাগছে আপনি কি জানেন? জানেন না। উনি কিন্তু জানে, প্রতি রাত্রে ভোটের সময় আসলে ওনার কাছে পুলিশ প্রশাসন যে বলতো যে ভাই আমরা এসেছি, কি সেই ব্যাখ্যাটা কি করার যে বলতো আমরা এসেছি, টাকা নেওয়ার জন্য বলতো, সেই টাকাটা যে আপনারা দিয়েছেন, দিয়েছে জনতা জনাব শামসুল আলম। আপনারা কিন্তু তখন জানতেন না, আপনারা শুধু জানতেন হয়তো একটু কষ্ট হচ্ছে, শীতের সময় আমাদের মাঠে ঘুমাতে হচ্ছে। কিন্তু এখন বলছেন শামসুল আলমের ছাড়া ভালো নেতা আমরা তৈরি করি, ও ছাড়া বড় নেতা আমাদের আছে, সেই নেতারা এতদিন আপনাদের কোথায় ছিল? এখন শুধু বড় বড় বাতিয়ারি দেন। মনে রাখবেন, অতীতেও শামসুল আলম এই পিরোজপুর ইউনিয়নের চেয়ারম্যান ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও কিন্তু থাকবে, এটা মাথায় রাখবেন। তখন কিন্তু এই ফয়সালা মুখের সামনে আমরা জমাই দেবো। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়ু করবো না। আমার সামনে।
সমাবেশে আরও উল্লেখ করা হয়, বিএনপির মধ্যে দুটি ভাগ সৃষ্টি হয়েছে। একটি গ্রুপ প্রকৃত বিএনপির পক্ষে কাজ করছে, অন্যটি আওয়ামী লীগের সঙ্গে জড়িত। প্রকৃত বিএনপির নেতারা আওয়ামী লীগ ঘেঁষা গ্রুপের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেন এবং সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান। নেতারা আরও বলেন, দেশের গণতন্ত্র রক্ষা ও জনগণের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে সবাইকে একতাবদ্ধ হয়ে কাজ করতে হবে। এই বার্তা দিয়ে সমাবেশ শেষ হয়। সো হেই বন্ধুরা, আপনারা দেখছেন H.A Global News, সাথে আছি আমি হুসাইন আহমেদ। সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।